মা আজকে খাবার পাঠিয়েছে আমাদের তিনজনের জন্য। ও তো এইমাত্র এলো, তো খাবার দাবারের কোনো ইয়েই নেই, মানে খিদে যে পেয়েছে মানুষগুলোর, কি বলবো ওর কথা। ওয়াও, কি সুন্দর করে উঠলো দেখ। মা আজকে তিনজনের জন্যই খাবার পাঠিয়েছে, কিন্তু আমি বলেছি আমাকে এত ভাত দিও না। এই যে এটা আমার, তাও এতগুলো আমার লাগবে না, এটা শুভকে দিয়ে দেবো একটুখানি। কতগুলো ছেঁকেছে
এই গামছাটা রেখে চলে এসেছি নাকি?
জানি না তো, বড্ডি ভাইয়ের বাড়িতে রেখে এসছো মনে হয়।
হুম।
বড্ডি ভাইয়ের বাড়িতে মনে হয় রেখে এসেছো। জিমি তুই এটা খাস?
না, রেখে
কি?
পটলটাকে কালো জিরে দিয়ে কি করেছে জানি না, একটু খারাপ খেয়ে দেখ। আচ্ছা। মশা কত
মশা মশা কিছু বলবো না, দেবো না।
নিব না।
কথাও শিখেছে।
হ্যাঁ,
বলছি সব ভাতগুলো কি আমি খাবো?
উনি অর্ডার করে রেখে এসেছে, আমাদেরকে দেখা, উনি অর্ডার দিয়ে রেখে এসেছে পাতলা পাতলা করে একটু ডিমের ঝোলটা যেন হয়, তাই একটু পাতলা করে করে দিয়েছে। কি ব্যাপার, ভাত তুলতে যাচ্ছ মানে? আমি এখানে ভাত দেবো।
তাহলে জায়গা দাও।
শুভ ইয়ার্কি মারো নাকি তুমি?
সম্ভব না, তুমি জায়গা দাও, আমি বলছি ভালো কথা, মানুষ আমি।
কই দেখি দেখি দেখি, তুমি রাখো ভাতের এটা দেখি, আমি হাতটা রাখো।
গোটা থালা ভর্তি ভাত,
তুমি যদি এটাকে ছড়াও তাহলে গোটা থালা হবে না।
গোটা থালাটা ভর্তি।
বেশি একদম
সকালে একবার ভাত খেয়েছি 12টার সময়।
চুপচাপ ভাতগুলো খাও, শুভ ইয়ার্কি মারো না কিন্তু।
হুম। থালা দাও না, যা বাটি দাও, যে কোনো একটা দাও।
আমি কষ্ট করে খাবারটাকে নিয়ে এলাম, ইয়ার্কি মারো নাকি? ইয়ার্কি মারো যা ইচ্ছা করো গা, ফালতু একদম লোকটা।
রাত্রে খাবো আবার তিনবার ভাত।
যাওয়ার সময় ভাতটা জল দিয়ে চলে যাবে, আমি ভাতটা খেয়ে নেবো।
হ্যাঁ, তুমি তো তুলতে পারছো না, সব তুলে দাও।
যা লাগবে তাই খাবো না, জোর করে খাবো। আবার ভুঁড়ি হয়ে যেত। এটা কিসের তরকারি?
খেয়ে দেখো, পটলের, খেয়ে দেখো না ভাই। এই যে ডিমের ঝোলটা একবার দেখো, দেখিয়ে দিয়ে দিয়ে টাটা।
ডিমের ঝোল না দেখালে টাটা দিয়ে যাবে না।
না, টাটা টাটা, পরে আসছি, খাওয়া দাওয়া করে নিয়ে পরে আসছি।